ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন, আমার কথা যদি তোমার কর্ণকুহরে পৌঁছায় গো বোন, আমি তোমাকে একটু সুমাইয়ার কথা মাঝখান দিয়ে শোনায় যায়। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বড় নেককারিনী একজন মহিলা ছিলেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নেককারিনী মহিলা ছিলেন, কেমন তার মধ্যে ভালোবাসা ছিল। মুসলমান ভাইয়েরা আমার, কেমন নেককারিনী একজন মহিলা ছিলেন, তার অবস্থা কেমন ছিল? হযরতে সুমাইয়া যখন কালিমা পড়ে মুসলমান হইছে, কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে আবু জেহেল এসে উপস্থিত। আবু জেহেল বলে, সুমাইয়া, শুনলাম নাকি তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। শুধু আমি না, সঙ্গে আমার ছেলেও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। পড়েন আল্লাহু আকবার। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা খুঁটির সঙ্গে বাঁধা হলো, অপরদিকে হযরতে আম্মার তার সন্তানকে বাঁধা হলো। এবার আবু জাহেল ডাক দিয়ে বলে, রে সুমাইয়া, তুই যদি কালিমা না ছাড়িস তাহলে তোর সামনে তোর ছেলেকে হত্যা করা হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক সেকেন্ডের জন্য আমি কালিমা ছাড়বো না। ও পর্দার আড়ালের বোন, ও পর্দার আড়ালের মা, একটাবার চিন্তা করে দেখো না গো মা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঈমান, তোমার ঈমান। আমার মা স্বামীর কথা শুনে না, আমার বোন স্বামীর কথা শুনে না, কিন্তু হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন একজন স্বামী ভক্ত নারী ছিলেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন একজন স্বামী ভক্ত নারী ছিলেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য বলে, স্বামী, ও স্বামী, আপনার জন্য যখন আপনার সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, আমার থাবর স্থাবর সব আপনার জন্য হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি আপনার জন্য এসেছি, আপনার যেভাবে মনে চায় আপনি আমাকে ব্যবহার করেন। কিন্তু আমার বাংলাদেশের এমন ডিজিটাল মেয়েরা আছে, এমন ডিজিটাল বোনেরা আছে, স্বামীর কথা ভালো লাগে না, কিন্তু মোবাইলে অন্যের সাথে ইটিস পিটিস করতে বড় ভালো লাগে। স্বামীর খেদমত করতে ভালো লাগে না, কিন্তু অন্যের সাথে কথা বলতে বড় ভালো লাগে। স্বামীর সাথে জোরে গলায় কথা বলে, স্বামীর সাথে উচ্চ স্বরে কথা বলে। বড় আফসোস আর পরিতাপের বিষয়। ও বোন, তুমি কি জান্নাতে যাইতে চাও না? আল্লাহর রাসূল বলেন, কোন নারী যদি মারা যায় আর তার স্বামী সাক্ষী দেয়, আমার বিবি বড় ভালো ছিল, আমার বিবি বড় ভালো ছিল, তাহলে ওই বিবি জান্নাতি, কোনো সন্দেহ নাই।
পড়েন না আল্লাহু আকবার। এজন্য যখন আপনার মেয়ে ঘর থেকে বিবাহ দিয়ে স্বামীর বাড়ি পাঠাবেন, মেয়েকে ওসিয়াত করবেন, ও আমার মেয়ে শোনো, খবরদার, খবরদার, স্বামীর সাথে বেয়াদবি করিও না। দেখেন পয়গম্বর আরবি নবী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাইকা বলেন, ফাতিমা, ও ফাতিমা শোনো, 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 ও ফাতিমা শোনো, তুমি আমি নবীর মেয়ে পরিচয় দিয়ে কোনো লাভ হবে না, জান্নাতে যেতে পারবে না। যদি তুমি আলী তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তোমার জান্নাত নাই, নবীর মেয়ের পরিচয় কাজ হবে না। অর্থাৎ তোমার স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়, তাহলে তোমার জান্নাত নাই, তুমি লেখা নাও। রাসূল বলেন, আমি যদি পৃথিবীর কোনো মানুষকে সেজদা করা জাহেজের ব্যাপারে বলতাম, তাহলে আমি প্রত্যেকটা নারীকে বলতাম, তোমরা তোমার, তোমরা তোমার, তোমরা তোমার স্বামীর পায়ে সেজদা করো। এজন্য পর্দার মা, আমি আপনার কাছে করজোড়ে হাত অনুরোধ করে বলি গো মা, স্বামীর মনে কষ্ট দিয়েন না, স্বামীর মনে ব্যথা দিয়েন না গো মা। যদি ব্যথা দিয়েও থাকেন, স্বামীর পা ধইরা ক্ষমা নেন আর বলেন, ওগো স্বামী, জানি না কখন জানি মালাকুল মউত এসে হাজির হয়ে যায়। মৃত্যুর আগে তোমার কাছে একটাই দাবি, আমার কাছে কোনো দাবি রাখিও না, আমাকে তুমি মাফ করে দিও গো স্বামী। এমন করে করে স্বামীর কাছে মাপ চাইবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং স্বামীর খেদমত করবেন।